আজকের universe message, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার মন সমৃদ্ধি অর্জন করবে। আপনার সাথে সবকিছু ইতিবাচক হতে চলেছে। আনন্দে ভরা এই দিনটি চলতে চলেছে বহুদিন। কিছু বন্ধুর সহযোগিতা পাবেন। চারদিক থেকে খুশির বর্ষণ হবে। এই তিনটি দিন আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই তিন দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। আপনি এখন পর্যন্ত যে প্রচেষ্টা করেছিলেন তা এখন সফল হতে চলেছে। তোমার দেখা স্বপ্ন অসম্পূর্ণ হতে চলেছে। আপনি অনেক সাহসের সাথে কাজ করেন, সমস্যার মোকাবিলা করেন, এখনও ক্রমাগত এগিয়ে যান। দেখুন, আপনার সমস্যার সময় শেষ। আপনি আপনার জীবনে দীর্ঘ সময়ের জন্য সুখ পাবেন। আপনি শান্তি অনুভব করবেন। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে যাবে। আপনার জীবন কিছু সময়ের মধ্যে বাধামুক্ত হবে। আমার প্রিয়, শীঘ্রই আপনি এমন কিছু লোকের সংস্পর্শে আসতে চলেছেন যাদের কাছ থেকে আপনি জীবনে একটি দুর্দান্ত সহায়তা পাবেন। আপনি একটি মহান সমর্থন পেতে যাচ্ছে। বিশ্বাস করুন, আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে। সিদ্ধান্ত নেওয়ার কথা রয়েছে। তোমার পক্ষে এতদিন যা অসম্ভব ছিল এখন তা সম্ভব হবে। সুখ আপনার উপর ঝরবে। আমার প্রিয়, আপনি যে প্রচেষ্টা করছেন তাতে আপনি সম্পূর্ণ সফলতা পাবেন। আপনি আপনার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করা হবে। টাকার অভাব যে দেখেছেন, এখন প্রচুর টাকা পাবেন। কেউ আপনাকে দেখছে, আপনাকে সাহায্য করতে চায়। আপনি এখন দেখতে পাবেন কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে। আপনি একটি ভালো স্বপ্ন দেখবেন এবং আপনার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। জীবন আনন্দে ভরে যাচ্ছে। সত্যের সর্বদা জয় হয়, এটা মনে রাখবেন। তোমার মন খুব নরম। তুমি কখনো কাউকে ঠকাওনি। আপনি সবসময় সত্য সমর্থন করেছেন। এখন সত্যের জয় হবে। চারদিক থেকে সুখ আপনার উপর বর্ষিত হতে চলেছে। জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। আপনি অন্যদের জীবন আলোকিত করেছেন। ঈশ্বর এখন আপনার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যে জিনিসগুলি চেয়েছিলেন, আপনি এখন তাদের আপনার দিকে আকৃষ্ট করছেন। জীবনে আসা কষ্টগুলো এখন শেষ। সুখ আপনার দোরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন একটি খুব আশ্চর্যজনক উপায়ে পরিবর্তিত হতে চলেছে।
পথ দেখাও। আপনার সাহসের সাথে এগিয়ে যাওয়া উচিত, কারণ আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। আপনার স্বপ্ন পূরণ হবে। এখন আপনাকে সমালোচনা এড়াতে হবে। যারা প্রতিনিয়ত আপনার সমালোচনা করছেন তাদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার হৃদয় কঠিন করুন। আপনাকে কিছু কঠিন পদক্ষেপ নিতে হতে পারে। কিছু লোক আছে যারা প্রতিনিয়ত আপনার সম্পর্কে খারাপ কথা বলছে। আপনি সফল নাও হতে পারে। তারা এক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা আপনার বন্ধু যেমন আত্মীয়। এখন আপনাকে আপনার হৃদয়ে কঠোর পরিশ্রম করতে হবে। সেই লোকদের সঙ্গ ত্যাগ করতে হবে। তবেই আপনি জীবনে খুব দ্রুত এগিয়ে যাবেন। সমস্ত সংযুক্তি ত্যাগ করুন। যদি সম্পর্ক ছিন্ন করতে চাও তবে ছিন্ন কর, কিন্তু সর্বশক্তিমান আল্লাহর দেখানো পথে এগিয়ে যাও। আপনি অন্যের সমালোচনা এড়িয়ে যান। আপনি কারো সমালোচনা করবেন না। আপনি সবার কল্যাণের কথা ভাবেন। সেজন্য এখন সময় এসেছে যখন স্বয়ং ঈশ্বর আপনার উপর আশীর্বাদ বর্ষণ করছেন। দরজাগুলো খুলে যাচ্ছে। এখন আপনার জীবন বাধামুক্ত হবে। সংকট এবং ঝামেলা আপনাকে আর কষ্ট দেবে না। আপনি তাদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন যেখান থেকে আপনি সমর্থন আশাও করেননি। আপনি যে কাজেই জয়লাভ করতে শুরু করবেন, আপনি খুশি বোধ করবেন। আপনার মন শান্ত থাকবে। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে গেছে। এগিয়ে যান, শীঘ্রই আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। আপনি যা চেয়েছিলেন তা হতে পারেনি। তোমার স্বপ্ন কখনোই সত্যি হয়নি। আপনার ইচ্ছা পূরণ হওয়ার পরেও অপূর্ণ থেকে যায়। আপনি আপনার জীবনে অনেক ত্রুটি দেখেছেন এবং দেখুন দিনগুলি এখন কিভাবে বদলাচ্ছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চেয়েছিল। সর্বশক্তিমান ঈশ্বর এখন আপনার প্রার্থনা কবুল করেছেন। আপনার পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। দেখুন কত ভালো লাগছে। সুখ আপনার দোরগোড়ায়। এখন আপনি যেমন ভেবেছিলেন সবকিছু হবে। তোমার মন শান্ত। আপনি সবার সম্পর্কে ভালো চিন্তা করেন এবং ভালো কথা বলেন। সেজন্য এখন আপনার জন্য সবকিছু ভালো হতে চলেছে। ছোট ছোট সুখে ভরে উঠবে আপনার জীবন। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি টাকার অভাব দেখেছেন। এখন আপনার উপর এত টাকার বৃষ্টি হবে যে আপনি তা সামলাতে পারবেন না। আপনার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। আমার সন্তান, তোমার স্বপ্ন সত্যি হচ্ছে। আমার প্রিয়, প্রতিবন্ধকতা থেকে মুক্তি পাওয়ার উপযুক্ত সময় এসেছে। আবারও ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে চলেছে। আপনি দুর্যোগের সময় দেখেছেন। আপনি কঠোর অবস্থা দেখেছেন।
আপনি এমন সময়ও দেখেছেন যখন কেউ আপনাকে সমর্থন করেনি। এখন দেখবেন সেই অবস্থা যেখানে সারা বিশ্ব দাঁড়িয়ে যাবে। এটি আপনার জন্য একটি শুভ সময়। আপনার জন্য সময় যথেষ্ট। আপনাকে আরও কাজ করতে হবে। সমৃদ্ধির পথে আপনাকে অনেক দূর যেতে হবে। আপনি সাফল্যের পরে সাফল্য পাবেন। ধৈর্য এবং সংযমের সাথে আপনার কর্মের উপর ফোকাস করুন। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আপনি প্রতিটি পথে সমর্থন পাবেন। এই ঐশ্বরিক শক্তি সর্বশক্তিমান ঈশ্বরের, যা আপনার উপর বর্ষণ করছে। আপনি অন্যের সমালোচনা থেকে দূরে থাকেন। পথ আপনার জন্য উন্মুক্ত হয়। তুমি সবার সাথে ভালো সম্পর্ক রাখো। এই কারণেই আপনি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আপনি খুশি বোধ করবেন। আপনার জীবন একটি খুব আশ্চর্যজনক উপায়ে পরিবর্তিত হতে চলেছে। সংসারে সুখ পাবে। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। মুখে সোনালি হাসি ছড়িয়ে পড়বে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে এবং আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আপনার আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা আপনার জন্য সুখ নিয়ে আসছে। এটি আপনাকে ক্রমাগত ডাকছে। আমি আপনাকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিচ্ছি। প্রকৃতি আপনাকে কিছু দিতে চায়। সমন্বয় করে বারবার সিগন্যাল পাচ্ছেন। হঠাৎ আপনার সাথে খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। আপনি কৃতজ্ঞ হবেন। আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে অনেক কিছু পাবেন। ভয় পাবেন না প্রিয়, আপনার প্রার্থনা কবুল হচ্ছে। আপনার কাছে যে শক্তি প্রেরণ করা হচ্ছে তা আপনাকে দীর্ঘ দূরত্বে সঙ্গ দেবে। আপনার উপর সুখের বর্ষণ হবে। আপনি অর্থের অভাব দেখেছেন, এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। খুব শীঘ্রই আপনি শান্তি পেতে চলেছেন। খুব শীঘ্রই আপনার বিশ্রাম হতে চলেছে। পরিবর্তনের জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলছে। সমস্ত সম্ভাবনা, কাকতালীয় ঘটনাগুলি আনন্দদায়ক হতে চলেছে। কিছু লোক আপনার জীবনে আসবে এবং আপনাকে একটি নতুন পথ দেখাবে। আপনার অন্ধকার জীবন এখন আলোকিত হবে। এটি সম্ভব যে আপনার স্বপ্নগুলি এখন সত্য হতে শুরু করবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ প্রতিনিয়ত আপনার উপর বর্ষিত হচ্ছে। এই সময়টি আপনার পক্ষে খুব সম্ভব ছিল। এই কাজটি খুব সম্ভব ছিল। তোমার জন্য কঠিনতম পথগুলো এখন সহজ হয়ে যাবে। পথগুলো খুলতে থাকবে। ঐশ্বরিক দরজাগুলো সহজ হয়ে যাবে। তোমার পথে আসা বাধাগুলো আপনা আপনি দূর হয়ে যাবে। আমার প্রিয়, তোমার ভাগ্য বদলে যাবে। কেউ তোমাকে বারবার আক্রমণ করছে, তুমি পালানোর চেষ্টা করবে, কিন্তু তবুও তোমার কাজগুলো তার জঙ্গলে চলে আসবে। ভালো, তুমি প্রায়শই ভাবো, কেন তুমি অন্যের প্রতি ন্যায় বিচার করতে চাও, কেন তুমি ভালো কথা বলতে চাও? আপনার ক্ষতি, তিনি ব্যর্থ। এমন নয় যে আপনার শত্রু নেই। আপনি চারদিক থেকে শত্রু দ্বারা বেষ্টিত, তবুও কেউ আপনার ক্ষতি করতে পারে না, কারণ আপনি নিজেই আপনার চারপাশে আপনার ভালো কাজের একটি সুরক্ষা ঢাল তৈরি করেছেন।
আপনি সর্বশক্তিমান ঈশ্বরের দৃষ্টিতে খুব প্রিয়। আপনি দীর্ঘ সময়ের জন্য সাফল্য পাবেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি আপনার নামে নিবন্ধিত একটি খুব বড় বিজয় পাবেন। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। আপনি সুখ, সমৃদ্ধি এবং শান্তি পাচ্ছেন। আপনি জীবনে সুখ অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে পথগুলি খোলা থাকবে। আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তাদের পদক্ষেপ ফিরিয়ে নেবে। কোন সমস্যা এখন আপনাকে বিরক্ত করবে না। আপনার জীবন বাধামুক্ত হবে। সংযম এবং ধৈর্যের সাথে আপনি আপনার জীবনে খুব ভালো কাজ করতে যাচ্ছেন। দেখুন, আপনার জীবনে সুখের বৃষ্টি হচ্ছে। আপনার সেই ঐশ্বরিক ভালোবাসা আবার আপনাকে পূর্ণ করছে। এটি আবার আপনার কাছে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। মহাবিশ্বে আবার কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমাদের দুজনেরই আবার মিলন হবে। আপনি অন্যদের জন্য কিছু সুখ উৎসর্গ করেছেন। আপনাকে খুশি করার জন্য আপনি সেই সুখগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। ধীরে ধীরে এই পথগুলো এত সহজ হয়ে যাবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায় পরিবর্তন করতে যাচ্ছে। সুখকর কাকতালীয় ঘটনা ঘটবে। খুলে যাবে ঐশ্বরিক দরজা। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। তুমি অনেক দূর যাবে। আপনি খুব সফল হবে। সবই তোমার। ধীরে ধীরে আপনি আপনার জীবনে অনেক দূরে যাবে। খুব শীঘ্রই আপনার সাথে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকট আপনাকে আর বিরক্ত করবে না। আপনি কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যাবেন। তুমি সুখের সাথে দেখা করবে, আমার প্রিয়। আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আমি আপনার কাছে যে শুভ লক্ষণগুলি পাঠিয়েছি সেগুলি সেই শুভ লক্ষণগুলির মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন করবে। আপনি সেই সুখগুলিও অর্জন করতে সক্ষম হবেন যা আপনি ভাবেননি। আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা হবে। আপনার সাথে ভালো কিছু ঘটতে যাচ্ছে। আপনি এখন আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে যাচ্ছেন। তিন দিনের মধ্যে আপনার আত্মীয়দের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি, কিছু ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে। যারা প্রতিনিয়ত আপনার সমালোচনা করছিল তারা এখন আপনার প্রশংসা করবে। এমনকি তোমার শত্রুরাও এখন তোমার বন্ধু হয়ে যাবে। এমন সুখের দিন দেখবেন। আপনি আপনার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা পাবেন।
আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আমার প্রিয়, আপনি সেই শক্তির সাথে দেখা করতে যাচ্ছেন, সেই ঐশ্বরিক শক্তি যা সত্যিই আপনার কল্যাণ চায়। কেউ আপনাকে সারাক্ষণ দেখছে, আপনার জীবন নিয়ন্ত্রণ করছে। কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। এমন কিছু আছে যা আপনি পেতে যাচ্ছেন, যার মূল্য আপনি বুঝতে পারবেন না। আমার সন্তান, আজ আমি তোমাকে বলি যে তুমি প্রায়ই অন্যদের জন্য প্রার্থনা করেছ। আপনি মনে করেন যে অন্যের ভাগ্য পরিবর্তন হবে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, আপনি অনেক পেতে যাচ্ছেন। অন্ধকারে আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনার জীবন আরাম এবং সুখে পূর্ণ হতে চলেছে। আপনি খুশি বোধ করবেন। আপনি শান্ত থাকবেন। অনেক কিছু আছে যা আজ পর্যন্ত পাননি, কিন্তু জীবনের এই অধ্যায়ে অনেক কিছু পাবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনার মনের সমস্ত বিভ্রান্তি এখন শেষ হতে চলেছে। সাবধানে এগিয়ে যান, কারণ এখন আপনি যা অর্জন করবেন তা সারা জীবন আপনার কাছে থাকবে। কিছু মানুষ বন্ধু হিসাবে আসবে এবং আপনার জীবনে আপনাকে সমর্থন করবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে ইতিহাসের পুনরাবৃত্তি হওয়া উচিত। তুমি একসময় অনেক সংগ্রাম করেছিলে, এর মূল্য কেউ বোঝেনি। তবে এখন আপনি আপনার সংগ্রামের ফল পাবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। পথ আপনার জন্য খোলা হয়। ঐশ্বরিক দরজা ঈশ্বর দ্বারা তৈরি করা হচ্ছে। এখন সবকিছুই হবে যেমনটা তুমি প্রথম থেকে ভেবেছিলে। আপনি সহজেই এবং সহজভাবে সবকিছু পাবেন। আপনি দ্রুত আপনার দিকে সুখ, সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করছেন। কোনো কিছুর অভাব হবে না। আপনার জীবন থেকে অন্ধকার মুছে যাবে। আমার প্রিয়, আপনি যে সংগ্রাম করেছেন তার ঐশ্বরিক ফল আপনি পেতে যাচ্ছেন। আলোয় আলোকিত হবে আপনার জীবন। আপনি আনন্দ অনুভব করবেন। এখন সবকিছু আপনার মতে হবে। আমার প্রিয়, সুখ আপনার উপর বর্ষণ করা যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। তুমি অনেক দূর যাবে। আপনি খুব সফল হবে। আপনি আপনার মনে জেগে উঠা সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। কয়েক ঘন্টার মধ্যেই আপনার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন সেই জিনিসগুলির জন্য ব্যবস্থা করা হচ্ছে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন। আপনি এই প্রশ্নগুলো নিয়ে চিন্তিত ছিলেন।
এখন আপনি সেই প্রশ্নগুলোর উত্তর পেতে যাচ্ছেন। আমার প্রিয়, কিছু জিনিস পরিষ্কার হয়ে যাবে। আপনি সম্পূর্ণ অভ্যন্তরীণ শান্তি পাবেন। কিছু বিষয়ের বিস্তারিত আপনার সামনে আসবে এবং হঠাৎ করেই আপনি আপনার হারানো ভালোবাসা ফিরে পাবেন। আজ আপনি জানতে পারবেন যে আপনি যে পথ দিয়ে শুরু করেছেন সেই পথই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছে। আপনার জীবন থেকে অনেক দুঃখ আপনা আপনি চলে যাচ্ছে। সুখের ধারা এগিয়ে যেতে চলেছে। সমস্যা শেষ হচ্ছে। সুখ আপনার সাথে ভিতর থেকে সংযোগ করছে। শুরু হচ্ছে সুখের ধারা। তুমি ক্লান্ত হয়ে বসেছিলে, এখন আবার হাঁটতে হবে। হাঁটার জন্য পথ প্রশস্ত করা হচ্ছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি একটি দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি একটি খুব ভালো খবর পেতে যাচ্ছেন। আমার সন্তান, এখন আপনি সুখ অনুভব করতে যাচ্ছেন। কি হয়েছে যে হঠাৎ আপনার স্বপ্ন পূরণ হবে? মনের মধ্যে যা ইচ্ছা ছিল এখন সেসবই বাস্তব রূপ নিতে চলেছে। আপনি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবেন। আপনি খুশি হবেন। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। আপনি আপনার জীবনে মহানতা অর্জন করতে যাচ্ছেন। আপনার মনে একটি স্বপ্ন ছিল যা আপনি চাপা দিয়েছিলেন। আপনি পরিস্থিতি অনুযায়ী আপোষ করেছিলেন, কিন্তু জীবনের এই মোড়ে আপনার সেই স্বপ্নটিও পূরণ হতে চলেছে। প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন।